আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইমু চালান, ইমুতে এরকম অনেকে গ্রুপে অ্যাড করে। এই যে একটি গ্রুপ দেখতে পাচ্ছেন, ঠিক এরকমভাবে অনেকেই অ্যাড করে, যার ফলে এখানে দেখুন গ্রুপ গ্রুপে কিন্তু লাইভ চলতেছে, যার ফলে আপনাদের অনেক সমস্যা হয়। এই যে আমি গ্রুপে ঢুকে দেখালাম, এই যে দেখুন লাইভ চলতেছে, এখানে অনেকে মেসেজ করে, যা আপনার খুবই প্রবলেম হয় এবং আপনি চাচ্ছেন এই গ্রুপ থেকে কিভাবে বের হবেন। তো আপনি প্রথমে চলে যাবেন ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর আপনি যে যে গ্রুপ থেকে বের হতে চাচ্ছেন, মানে লিভ নিতে চাচ্ছেন, ওই গ্রুপটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনি কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই যে সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। তো থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এই গ্রুপে কে কে মেম্বার আছে। তো আপনি কি করবেন, নিচের দিকে যাবেন। একদম নিচের দিকে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিলেট অ্যান্ড লিভ নামে একটি অপশন, সে ডিলেট অ্যান্ড লিভের উপর আপনি ক্লিক করে দিবেন। তো ডিলেট অ্যান্ড লিভের উপর ক্লিক করার পর আপনি এখানে আবার দেখতে পাচ্ছেন ডিলেট অ্যান্ড লিভ, সেই ডিলেট অ্যান্ড লিভের উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে। দেখুন এখন কিন্তু আমি এই গ্রুপ থেকে কিন্তু বের হয়ে গেছি। এখানে লেখা আসছে লিভ সাকসেসফুলি। এই যে দেখুন এখানে কিন্তু আর গ্রুপটা নেই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে গ্রুপটা নেই, গ্রুপটা কিন্তু চলে গেল। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।